নামাজের শেষ বৈঠকে নিতম্বের উপর বসবো নাকি বাম পায়ের পাতার উপর বসবো? শেষ বৈঠক দুই রকম, একটা হচ্ছে দুই রাকাতে শেষ বৈঠক, একটা তিন রাকাত চার রাকাতে শেষ বৈঠক। এই জন্য আমার কাছে যেটা বিশুদ্ধ মনে হয়, আমার ওস্তাদদের কাছে আমরা যেটা শিখেছি, শেখ বিন বাজ, শেখ ওতাইমিন হইতে ওস্তাদদের কাছে যেটা শিখেছি, সেটা হচ্ছে যে যেইটার মধ্যে সালাম আছে এবং যেটা দুই রাকাতের বেশি, যেটা দুই রাকাতের বেশি এবং দ্বিতীয় দুইটা বসা আছে, দ্বিতীয় বসাতে আপনি নিতম্বের উপর বসবেন। আর যেটার মধ্যে প্রথম বসা একমাত্র একটাই বসা, সেটাতে আপনি পায়ের পাতার উপর বসবেন, পায়ের পাতার উপর বসবেন। এটাকে আমি প্রাধান্য দিই। এর বিপরীত একটা মত আছে, সেটা হচ্ছে যে যেখানে সালাম আছে সেখানে নিতম্বের উপর বসবে, যেখানে সালাম নাই সেখানে পাতার উপর বসবে। এটা একটা মত, এটা শাফেঈদের মত। আর আমি যেটা বলছি এটা হাম্বলীদের মত। হানাফিদের মত হচ্ছে কোনো কথা নাই, সব সময় কিসের উপরে, পাতার উপর বসবে। মালিকিদের মত হচ্ছে কোনো কথা নাই, সবসময় নিতম্বের উপর বসবে। সাইদ ইমাম সাইদ মত দেখেছে। এখানে সবচেয়ে উত্তম দেখছি দলিলের ভিত্তিতে আমার কাছে মনে হচ্ছে হাম্বলীদের মতটাই শক্তিশালী। এবং এটা কোনটা, যেখানে দুইটা আছে, দুইটা বসা আছে, সেখানে দ্বিতীয় বসাতে আপনি পার্থক্য করবেন কেন? একজন মানুষ আসে বুঝতে পারবে যে আপনি এখন শেষ জায়গাতে আছেন, আপনি এখন শেষ বৈঠকে আছেন, বোঝার সুবিধার্থে যে এখন আপনি শেষ বৈঠকে আছেন, দুই বসার মধ্যে শেষ বৈঠকে আছেন, সলাতের একটা বিশাল অংশ পার হয়ে গেছেন। এটা হতে পারে, অন্য কোনো হেকমত থাকতে পারে, অন্য কোনো হেকমত লম্বা, অথবা এমন হতে পারে লম্বা দোয়ার কারণে, যেখানে এখানে দোয়া অনেকগুলো লম্বা আছে, এই জন্য হতে পারে। আলা কুল্লি হাল এই দুইটা মতের মধ্যে আপনি যেটাই নেন, অর্থাৎ প্রতি যেখানে সালাম আছে সেখানেই নিতম্বের উপর আছে, এটা একটা মত শাফিঈদের। আর একটা মত যেখানে সালাম নয়, যেখানে দুই বৈঠক আছে যেই সালাতে, সেই বৈঠকে দ্বিতীয় বৈঠকটাতে নিতম্বের উপর বসা, এটা হচ্ছে সুন্নত। যেটাই নেন কোনো আপত্তি নেই, আমি দ্বিতীয়টাকে পছন্দ করি।